এই যে লোকে জমবো না ভাই, কথা কয় জমবো না, হাতে বানা স্যার একটু লাগাই দেবেন, পারে কোনটাই দেখেন। এক বেড়া করে বাপ রে বাপ, খালা বা ঠাকুর মর্ম। আমার এই কইটা আমি সাপের মাথায় বসাবো, খেলাটা কেমন হইব? কেমন হইব? তো আঙ্গুল দিয়ে সাপ দেখাইবেন না, হাতের বান্ডা রাখবেন না, হাতের বান্ডা ছেড়ে খারাপ। এই হাতের বান্ডা স্যার, এই দেখেন খেলাটা ভাই, পারে সমান করেন। আচ্ছা আমরা জাতে মুসলমান বাবা, আচ্ছা আমরা পানি খাই, পানির অপর নাম কি ভাই? আচ্ছা পানিতে প্রস্রাব করা ভালো না খারাপ? কবিরা গুনাহ। এই আপনি পানিতে প্রস্রাব করবেন, সেইটা দেখা যায় ওই আকাশে বৃষ্টির ভাব, ঘন ঘন প্রস্রাব। যুবক ভাই রাতে ঘুমান স্বপ্ন দোষ। বড় ভাই বিয়ে করছেন, ভাবির কাছে গেলে দুর্বল, দুই মিনিট টাইম পান না, ধরবার আগে কারবার শেষ হয়ে যায়। তাই আমি হাত দিছি ভাই, এই বেজির গাছটা টান দৌড়াইয়া এক টুকরা গাছ এই মাঝে রাখিয়ে দিয়েন ভাই। আল্লাহ ঘন প্রস্রাব স্বপ্ন দোষ, ভাবির কাছে টাইম পাইছেন ভাই, আমাকে দোয়া করবেন। আমি গাছটার নাম বলে ভাই, যে কোন ভাই আমি ওই কাজে গেলে পারি না, আমি গাছটার নাম বলে যাই। যার আগা মোড়া গুড়া শিক্ষণ গাছটা মাঝে রাখেন ভাই। এই যে গাছটার নাম, এই খেলাটা দেখেন ভাই, পাড়া লড়াইয়েন না। আমি করে সাপের মাথায় বসাবো, আর ওই যে কিন কুবরা সাপে বাই করবো, কিন কুবরা এই বেদিকে খেলবেন, ওই কিন কুবরার সাথে বাই করি, কিন্তু পাড়া লড়াইবেন না, পাড়া সমান রাখেন। বারবার লাইটটা নির্দেশ, এই দেখেন খেলাটা। আহে রাখ রাখ রাখ, হারার বল হারাম জাদা রাখ ভাই, পাড়া লড়াইবেন না, সাপ আমি বাই করি। দেখেন বড় সাপটা দেখেন ভাই, যেটা মাথা হয়েছে কালারিং সাপ, যেটা কালার হয়েছে ভাই পাঁচটা দেখেন। এই রাখ ভাই, ফাড়া লড়াইবেন, হাতের বান্ডা রাখবেন না, সাপ এখানে থাক, মানুষের ক্ষতি করবে না ভাই, ফাড়া লড়াইবেন না। এই ইন্ডিয়া এক ভাই কয় সাপরিয়া ভাই, এই সাপরিয়া তুমি তো বেদিয়া সাপের খেলা দেখা যাইবা গিয়া ভাই, তুমি তো গাছের নামটা কইলা না। এই বড় ভাই, এ যদি শুনতে চান এক মিনিট, আমি গাছটার নাম বলবো। কি ভাই বলবো গাছটার নাম? সবাই তো বলেন না, বলবো দাদা ভাই, গাছটা ধরতে গেলে না গাছটা মুইজা ভাই, শুনছেন? এই তো কথা বলবো। কি গাছ ভাই? একটা জাত আছে না বাবা, একটা লাল আছে আর একটা ভাইয়া। এই ভাই কাজে লাগে কোনটা? কথা বলেন ভাই, লালটা ধরবেন না, আপনি সাদা গাছটা ভাই টান দিয়ে উড়াইয়া এই মাজা রাখিয়া দিয়ে, আপনার ঘন পয়সা ভালো হলে, আপনার স্বপ্নটা ভালো হলে, সেক্স প্রোডাক্ট ঠিকঠাক আমাকে দোয়া করলেন। আমি গাছটার নাম বললাম, পুরুষ সাথে লজ্জাবতী গাছ। কথা বলা শেষ, খেলা দেখে চলে যান ভাই। এটা আপনি বাই করেন, আমি বড়টা বাই করে ধরেন। এই কুলটা সাপের মাথায় বসে দিবেন, তারপর আমি জবান দিছি। এটা এখান থেকে হাতটা পিছিয়ে নিয়ে রাখো, হাতটা পিছিয়ে নাও, হাতটা পিছিয়ে নাও। এই দেখেন সাপটা ভাই, ভাই এই একটা মিলে দাঁড়ান, এই একটা মিলে দাঁড়াও, দুটো তো কথা বলেন না, দাঁড়াও।
এই দাঁড়াও বন্ধু, একটা মিনিট দাঁড়ান। ছোট ভাই, তুমি চাপ দাও না কেন? এই সামনে আগ দাও, এই সামনে আগ না কেন? এই বা সামনে আগ, এই এবার ফাঁকা বন্ধ করছ না কেন? এই দেখে এটা খেলাটা, এটা মহিলা না পুরুষ? এই বেড়া পুরুষ মানে তো বাঘ বেড়া। এই তাই বাসি পুরুষ না বেড়া, ভয় পাচ্ছে সমানে খারাপ। এই দেখেন, এই যে এই যে কথা বলবো না, এক দেখো সাপরিয়া ভাই, আমরা লাল গাছটা পাই কিন্তু সাদাটা পাই না। আচ্ছা সাদা গাছটা কি পাই পাওয়া যায়? কথা কন যাই বড় ভাই, কোথায় পারে সাপুরিয়া তোমাদের নাই ভাই? ভাই আমি জবানে বললাম, আমাদের বেজি আছে, গাছও আছে ভাই, কিন্তু আমি গাছটা ভাই সবারে দেই না, আমি দুজন লোকের আমি গাছটা দেবো ভাই। এই সাতটা বেজির লোকে পাঁচ মিনিট, কয় মিনিট ভাই? কথা কন কয় মিনিট? খেলাটা দেখাবো, খেলাটা শেষ করে এই জবানে বললাম, আমার দাদার আমি খাওয়াবো না ভাই, আমি নিজে খাবো না, আমার এই বেজিটারে আপনাদের দোকানে নিয়ে একটা কলা আমি কিনে খাওয়াবো ভাই। এতটি দাদার মধ্যে একজন লোক আছেন ভাই, আমার ওই বেজিটারে ভাই একটা কলা খাওয়ার জন্য খুশি মনে ভাই সেরে আমার পাঁচটা টাকা দান করবেন ভাইয়া, পাঁচটা টাকা দিবেন। এই বন্ধু পাঁচটা টাকা দিবেন বেজিরে খাওয়ার জন্য। যে আমার পাঁচ টাকা দিবেন, আমি ভাই হিসাবে একটা পুরুষের লজ্জাবতী গাছ তারা দান করবো। আসেন কোনো ভাই দিবেন পাঁচ টাকা? একজন বড় ভাই দেন, তোমাদের সামনে বাবা একজন বড় বাবাকে পাঁচশো টাকা দেন। দয়া খুশি মনে দিবি ভাই, না পরে আবার চিল্লা চিল্লি করবেন, খুশি মনে দিবেন, দেন মেলা দেন। ইয়া রাসূলুল্লাহ, পাড়া সমান করেন, পাড়া লড়াইয়েন না। এই দেখেন ভাই, আমি যে বাইক দিয়ে আমার ঘৃণা করেন, ঘৃণা করেন, সবাই তো মুখে কিন্তু বিসমিল্লাহ। এই দেন গলা কাছ গলা সরে গেছে, জোরে কন না ভাই বিসমিল্লাহ। এই যে আল্লাহর নাম মুখে লইছেন, পা বইছে ভাইয়া, পা বইছে। আল্লাহর নাম কজনে মুখে লইল, সব পায়ে আমি হাত দিলাম, ঘৃণাটা বাদ দিয়ে আমার প্রত্যেকটা লোক এই হাতটার সময় এই পুস্তক আল্লাহকে দেখান তো ভাইয়া, সবাই দেখান।